বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের প্রতিদিন মালয়েশিয়া ভিসা সম্পর্কে জানানোর চেষ্টা করি। আজকের ভিডিওতে মালয়েশিয়ার কলিং ভিসা, প্লান্টেশন ভিসা ও ১৮,০০০ কর্মীর ভিসা সম্পর্কে পুরো ভিডিওতে জানানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন মালয়েশিয়ার কর্মী ভিসা সম্পর্কে জানতে। প্রথমে আমরা জানব ১৮,০০০ কর্মী সম্পর্কে, তারপর কলিং ভিসা ও প্লান্টেশন ভিসা সম্পর্কে জানব। মার্চ ও এপ্রিলের এই সময় আশ্বাস দিয়েছিল যে ১৮,০০০ কর্মী মালয়েশিয়াতে টিকিট সিন্ডিকেটের কারণে যেতে পারে নাই, তাদের বিষয়ে। মার্চ শেষ, জুলাইয়ের প্রায় ১৫ তারিখ, এখন পর্যন্ত তাদের সিদ্ধান্ত কোনো পদক্ষেপ নেয় নাই সরকারের উপদেষ্টারা। যারা রাস্তায় নেমে এসেছিল এই ১৮,০০০ কর্মী, তাদেরকে তারা আশ্বাস দিয়েছিল মার্চ ও এপ্রিলের এই বিষয়টা তারা দেখবেন এবং তারা পুরোপুরি আশ্বাস দিয়েছিল তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন এই মার্চ ও এপ্রিলের ভিতরে। কিন্তু মার্চের ১৫ শেষ, এখন পর্যন্ত কোনো তথ্য জানা যায়নি। তবে যদি কোনো তথ্য জানা যায় পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করব। এখন আমরা জানি মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে। মালয়েশিয়ার কলিং ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে। কলিং ভিসা বলতে আপনারা জানেন বিভিন্ন সেক্টর, পাম অয়েল মানে কৃষিকাজ ছাড়া যে অন্যান্য সেক্টরগুলো তাকে কলিং ভিসা নাম আমাদের বাংলাদেশের পরিচিত। এবং প্লান্টেশন সেক্টরের ভিসা খোলা রয়েছে, তবে প্লান্টেশন সেক্টরে যারা যেতে চান তারা মালয়েশিয়াতে যেতে পারবেন, তবে প্লান্টেশন সেক্টর কিন্তু একটু পরিশ্রমিক। এখন আমরা জানবো আপনাদের যে গুরুত্বপূর্ণ কমেন্টসগুলো রয়েছে, কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো এক ভাইয়া কমেন্ট করেছেন, ভাই আমি ইচ্ছেগত ক্যান্সেল করে আইছি, আমি কি আবার যেতে পারবো মালয়েশিয়াতে? হ্যাঁ, আপনি যদি সেখানে বৈধভাবে থেকে ইচ্ছেগতভাবে ক্যান্সেল করে আসেন তাহলে আপনি আবার মালয়েশিয়াতে যেতে পারবেন। এক ভাইয়া কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আমার কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। তো এক ভাই কমেন্ট করেছেন, Malaysia কি যাওয়া যাবে অফিসের কাজে? ভাই এখন কলিং ভিসা বন্ধ রয়েছে, শুধু প্লান্টেশন সেক্টরে ভিসা খোলা রয়েছে। আপনি মালয়েশিয়াতে এখন অফিসের কাজে যেতে পারবেন না। কলিং ভিসা খুললে ইনশাল্লাহ আপনাদের জানাবো, ততক্ষণ পর্যন্ত একটু ধৈর্য ধরতে হবে। এক ভাই কমেন্ট করেছেন, আমি গত ভিডিওতে বলেছিলাম যে মালয়েশিয়ার সাথে আমাদের প্রধান উপদেষ্টার মিটিং হবে, সেই নিয়ে মনে হয় কমেন্ট করেছেন। মিটিং কবে হবে? হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ব্যস্ত রয়েছেন, তিনি মালয়েশিয়াতে যাবেন এটা আশা করা যাচ্ছে, তবে কবে যাবে সেটা সঠিক কোনো নির্দিষ্ট টাইম জানা যায়নি। সামনের দিনগুলোতে যাবে এটা আশা করা যায়। প্রতিদিন চেষ্টা করি সত্য নিউজটা আপনাদের জানার জন্য। মালয়েশিয়ার ভিসা কলিং ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রবাস সম্পর্কে জানতে একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।